আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত হাজিরিন, যদিও ডায়াস থেকে পাওয়ার, কিন্তু সময় খুবই সংকীর্ণ, উলামায়ে কেরাম অকল প্রচুর। আমরার টান্টুর জমিনর লগে জন্মগত সম্পর্ক, কথা বুঝছইন নি? টান্টুর এই জমিনর লগে আমরা যত হাজির অইছি, এরা প্রত্যেকর জন্মগত সম্পর্ক নাই নি? জন্মগত সম্পর্ক। আমরার দাদা সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহি হযরত শাহ সুফি মৌলানা বুনিয়ামিন সাহেব, যাইন আমার সবচেয়ে ছোট দাদা, তাইন টান্টুর জমিনর মধ্যে হযরত বর্তমান সাহেবজাদা, বর্তমান সাহেব বাগপুরি মাদ্দাজিল্লুহুল আলী, আমার সাবির ভাই সাহেবর বাবাজান মকবুল আলী সাহেবর সাহেবজাদা, আমরার বাড়িত থাকিয়া তাইন পাঠশালাত পড়িতা প্রায় 8-10 বছর, 15 বছর পর্যন্ত আছলা। বেমার অইছইন, কুনু ডাক্তারি, কুনু জাত, কুনু অবস্থায় গিয়া রোগ কমের না। তখন তাইন তাইন লইয়া আইছইন, আমার দাদাজি তান তান কথা কইয়ার। তখন তাইন তাইন লইয়া আইছইন এই টান্টুর জমিনর মধ্যে হযরত শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে, আর যার দোয়াতর উঠানির কারণে আইজকু এখন পর্যন্ত জমিনর মধ্যে হযরত বাগপুরি মাদ্দাজিল্লুহুল আলী তরিকায় নকশবন্দিয়ার আবো পর্যন্ত খেদমত করিয়া যাইতরা। কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় আমরার এই আকাবিরিন যেগুলো আছইন এখন পর্যন্ত, এরার নেক হায়াত দান করতো, কউক্কা আল্লাহুম্মা আমিন। একটা গুজারিশ করমু, আমিও আমার আব্দুল বাসিত, আমরার মাঝির গাম পড়িছইন, মোহতরম আজিজম আব্দুল বাসিত চৌধুরী। আমি 2022-এ যে সময় এক রুগীর অলরেডি আমি একজন ডাক্তারর লগে ফাইনাল করি লাইছি, নিয়া জোর ঢুকাই দিলাইতাম, ওটিত ঢুকাই দিলাইতাম। শেষ একটা চূড়ান্ত একটা স্বপন দেখছি, বাদর দিন রুগীরে লইয়া অউ টান্টুর জমিনো আইছি। আমার আব্দুল বাসিত তখন মাঝির গাম পড়িতরা। সাবর লগে দেখা অইছে, সাবে ফু দিয়া আমারে কইছইন, "খুব খেদমত করিয়া সাব আপনে যাউক্কা।" আলহামদুলিল্লাহ, কুনু অপারেশন নাই, কুন্তা নাই, এখনো পর্যন্ত আল্লাহর বন্দাও জমিনর মধ্যে চলাফিরা করতরা। কউক্কা সুবহানাল্লাহ। একটা জিনিস তরিকায় নকশবন্দিয়ার একটা উসুল, হযরত বাকিবিল্লাহ সাহেব নকশবন্দি দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহির জিয়ারত যারা করছইন, তান মাজার শরীফো যাওয়ার মধ্যে বাদশাহ ঔরঙ্গজেব রহমতুল্লাহি তাআলা আলাইহির সভাসদগুলো যত আছলা প্রায় 500 উলামায়ে কেরাম, এর মধ্যে হযরত বাস স্ট্যান্ডিয়ে কইয়া গেছইন মোল্লা জীবন রহমতুল্লাহি তাআলা আলাইহি। ও মোল্লা জীবন রহমতুল্লাহি তাআলা আলাইহি তফসিরাতে আহমদিয়া যেটা লেখিয়া গেছইন, ওনার মধ্যে উল্লেখ করছইন যে আমি মারা যাওয়ার পরে আমার তো জিন্দেগির মধ্যে কুনু নেক কাজ নাই, যাইন হাজারো লক্ষ লক্ষ উলামা কেরাম অকলর উস্তাদ, আমারে বাকিবিল্লার রওজার কদমর মধ্যে আমারে দফন করিও। কউক্কা সুবহানাল্লাহ। জুরে কইন সুবহানাল্লাহ। সাহাব অকল, আমরা অউ অলি অকলর নকশ কদমর মধ্যে চলার চেষ্টা করতাম, আর এইগুলোর খাদিম অকলর খেদমতর বদৌলতে আল্লায় আমরারে পার করতো, এছাড়া আর কুনু রাস্তা নাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
ভাই, দুঃখিত আমরা।